নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla. আমি আপনাদের সাথে রয়েছি শ্রেয়া। নবান্নে বৈঠকের প্রস্তাব ফেরালেন জুনিয়র চিকিৎসকেরা। তারা কর্মবিরতির সিদ্ধান্তে অনড়। স্বাস্থ্য ভবনের কাছেই চলছে অবস্থান। জুনিয়র চিকিৎসকদের দশজন প্রতিনিধিকে বৈঠকে ডাকা হয়েছিল, কিন্তু তারা নবান্নে না যাওয়ায় মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে ফিরে গেলেন। R G Kar হাসপাতালে ন্যায় বিচারের দাবির পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে নানা অনিয়মের ঘটনাকে সামনে রেখে স্বাস্থ্য ভবন সাফাই অভিযানের ডাক দেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। সুপ্রিম কোর্ট বা রাজ্য সরকারের অনুরোধ উপেক্ষা করে তারা কর্মবিরতির সিদ্ধান্তে অনড় থাকেন। এরই মধ্যে সন্ধ্যায় ছটা বারো মিনিটে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের ইমেল গিয়েছিল জুনিয়র চিকিৎসকদের সংগঠনের কাছে। সরকারের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে বৈঠকের জন্য তাদের ডাকা হয়। দশ জনের নাম পাঠাতেও বলা হয়, যদিও মেলে কোনো সদর্থক বার্তা দেয়নি বলে জানা যাচ্ছে। বৈঠকের প্রস্তাব ফেরান জুনিয়র চিকিৎসকেরা। কলকাতার নগরপালকে অপসারণের পাশাপাশি স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার পদত্যাগের দাবিতেও সরব রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তাদের অবস্থান চলাকালীনই একে একে বেরিয়ে যান স্বাস্থ্য দপ্তরের পদস্থ কর্তারা। জুনিয়র চিকিৎসকেরা নবান্নে না যাওয়ায় সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ মুখ্যমন্ত্রী বাড়িও ফিরে যান। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, যে মর্মান্তিক ঘটনা R G Kar এ ঘটেছে তাতে কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তারেরা। পাঁচটা অবধি মুখ্যমন্ত্রী দেখেছেন তারা কি পদক্ষেপ করেন, কিন্তু কর্মবিরতি থেকে আন্দোলনরত চিকিৎসকরা সরে আসেননি, তারা মেলের জবাবও দেননি। চন্দ্রিমার কথায় সুপ্রিম কোর্ট বলেছিল আজ পাঁচটার মধ্যে কাজে ফেরার জন্য। পাঁচটা অবধি দেখে মুখ্যমন্ত্রী নিজে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু আন্দোলনরত চিকিৎসকদের থেকে কোনো বার্তা আসেনি, ইমেলও নয়, অন্যভাবেও নয়। নবান্নে সাতটা নাগাদ মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বেরিয়ে গিয়েছেন। চন্দ্রিমা বলেন, সাধারণ মানুষ পরিষেবা থেকে যাতে বঞ্চিত না হন তাই অনুরোধ করছি। মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু নেননি। তিনিই পরবর্তী পদক্ষেপ স্থির করবেন। মুখ্যমন্ত্রী নিজে আন্দোলনরত চিকিৎসকদের সাথে গিয়ে কথা বলবেন কিনা সে বিষয়ে চন্দ্রিমা কিছুই বলতে পারেননি। ইমেলের ভাষা নিয়ে যে প্রশ্ন উঠেছে তা সম্পর্কেও চন্দ্রিমা বলেন, আমি কিছু জানি না। মুখ্যমন্ত্রী ঘটনার নিন্দা করছেন বারবার। তিনি কাজে ফেরার আহ্বানও জানিয়েছেন। এখনো কি আলোচনার দরজা খোলা? এ প্রসঙ্গে চন্দ্রিমা বলেন, মুখ্যমন্ত্রী কেমন মানুষ তা আপনারা অবশ্যই জানেন। আমরা তো আলোচনায় ডেকেছিলাম, ইমেল যেখান থেকেই করা হোক না কেন আসতে বলা হয়েছিল নবান্নে। আর এরই মধ্যে আলোচনায় বসতে চেয়ে ভোর তিনটে পঞ্চাশ মিনিটে পাল্টা ইমেল আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের। এরপরও সকাল ছটা পনেরো মিনিট নাগাদ দ্বিতীয় ইমেল করা হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যেখানে আলোচনার কথা বলা হয়েছে। একই সঙ্গে বেশ কিছু শর্ত দিয়েছে বলে জানা যাচ্ছে।